আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আবেদন করার জন্য ফুল প্রসেস আমি আপনাদেরকে আজকে দেখাবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, স্কিপ করবেন না। আপনারা প্রথমেই আপনাদের ফেসবুক আইডি বা ফেসবুক পেজে ঢুকবেন। ঢোকার পর ইনসাইডে ঢুকবেন। এই যে ইনসাইডে ঢোকার পর আপনারা স্ক্রল করবেন। এই যে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে কাজটা করবেন। আপনারা স্ক্রল করার পর এই যে আপনারা এখানে আসবেন। এখানে আসার পর আপনারা এখানে একটা স্ক্রিনশট নেবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডের একটা স্ক্রিনশট নেবেন। এই যে আমি যেভাবে নিচ্ছি ঠিক এইভাবে নেবেন। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে। এই যে কনটেন্ট মনিটাইজেশন, এখানে চাপ দেওয়ার পর এই যে একটা স্ক্রিনশট নিলাম। এভাবে আপনারা একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আপনারা ব্যাক করবেন। এই যে আমি ব্যাক হলাম। ব্যাক হওয়ার পর আপনারা একটু স্ক্রল করবেন। এই যে স্ক্রল করার পর সাপোর্ট ইনবক্সে আসবেন। এখানে আপনারা অবশ্যই চেক করে নেবেন আপনাদের পেজ বা প্রোফাইলে কোনো ধরনের ভায়োলেশন আছে কিনা। এই যে আমি যেভাবে চেক করতেছি ঠিক এভাবে no reports, no alerts, no violation. আপনারা আগে দেখবেন যে আপনাদের এই জায়গায় 100% ক্লিয়ার আছে কিনা। অবশ্যই এই জায়গাটা চেক করবেন। চেক করার পর আপনারা যাবেন, যে আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর এই যে আমি দেখাচ্ছি, এই যে এখানে ব্যাক করার পর স্ক্রল করে এই যে এখানে টুলস লেখা আছে, এই যে টুলস যে লেখা আছে যে অপশনটা, এই যে আমি মার্ক করে দেখাচ্ছি যে টুলস, এই টুলসে আপনারা ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পর এই যে এখানে আপনারা যে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে ক্রিয়েটর সাপোর্ট, এই যে আপনার এই যে পেজ রিকমেন্ডেশন আগে দেখবেন ঠিক আছে কিনা। এখানে একটা স্ক্রিনশট নেবেন, যে আমি যেভাবে নিচ্ছি ঠিক এইভাবে। স্ক্রিনশট নেওয়ার পর আবার ব্যাক করবেন। ব্যাক করার পর এই যে আমি আপনাদেরকে মার্ক করে দিচ্ছি, এই যে ক্রিয়েটর সাপোর্ট, ক্রিয়েটর সাপোর্টে আসবেন। ক্রিয়েটর সাপোর্টে আসার পর এই যে এখানে সাপোর্ট ইনবক্স নামে একটা অপশন আছে, রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম এখানে একটা অপশন আছে। রিপোর্ট টেকনিক্যাল প্রবলেমের যে অপশনটা, এই অপশনটার মধ্যে আপনাদের যে কোনো ধরনের সমস্যা আপনারা এখানে মেটা বিজনেসের সাথে চ্যাট করবেন বা মেল পাঠাবেন। এখানে এখন যে কাজটি করব আমি, এখন আমি এখানে ঢুকবো। এই যে আমি দেখাচ্ছি আপনার রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম, এখানে একটু লোডিং নেবে। আচ্ছা, তারপর ইনক্লুডিং এ আসবেন। এই যে আমি দেখাচ্ছি এখানে ইনক্লুডিং এ আসার পর এখন যে বিষয়টা হচ্ছে, আপনি কিসের জন্য রিপোর্ট দিবেন বা আপনি কিসের জন্য মেসেজ করবেন তাদের কাছে। আপনার যদি পেজ হয় পেজ, আর প্রোফাইল যদি হয় তাহলে প্রোফাইল। আপনারা পেজ প্রোফাইল এটা অবশ্যই ভালো করে মন দিয়ে শুনবেন। তো আমি পেজে মেল পাঠাবো, আমি পেজ সিলেক্ট করতেছি। এই যে আমি পেজ সিলেক্ট করতেছি, পেজ, এই যে আমি পেজে সিলেক্ট করছি। এখন আমি পেজে ঢুকবো। পেজে ঢোকার পর এই যে এখানে হচ্ছে মূল কাজ, এখানে হচ্ছে আপনার রেকর্ড, স্ক্রিন রেকর্ড, আর হচ্ছে আপনার আপলোড ফটো। তো আমরা কি করব, এর আগে যে স্ক্রিনশট দিছিলাম এই স্ক্রিনশটের ফটোগুলা দুইটাই আমরা এখানে আপলোড করব। যে আমি কিভাবে আপলোড করতেছি দেখেন, এই যে আপলোড করলাম ফটো একটা, আর একটা আপলোড করতেছি, দ্বিতীয় ফটোটা আপলোড করলাম। এখানে আরেকটা বিষয় হচ্ছে ডিসক্রাইব the issue. এখন আপনার যে প্রবলেম, সেই প্রবলেমটাই আপনি এখানে সাবমিট করবেন। তো আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে, আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে আমি কিভাবে আপনাদেরকে আমি যে রিপোর্টের জন্য পাঠাচ্ছি রিপোর্টটা আমার ডেসক্রিপশনে থাকবে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এখানে দেখেন আমি বাংলা ইংলিশ দুইটাই করে রেখেছি আপনাদের বোঝার স্বার্থে। এই যে আমি এখানে লিখে রেখেছি, এখানে পড়তে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, অলরেডি লং হয়ে গেছে। এই যে এখানে বিষয় হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন এর জন্য আবেদন। এখন এটা আমি এখানে আপলোড করে দিলাম। তার আগে আপনারা একটা কাজ করবেন, আপনাদের যদি পেজ বা প্রোফাইল হয় তাহলে এই প্রোফাইলের যে লিঙ্কটা, এই লিঙ্কটা আপনারা দিতে হবে। এই যে আমি এখানে মার্ক করে দিচ্ছি, এই যে কপি লিঙ্ক, এই যে কপি লিঙ্ক যেটা আছে এখান থেকে কপি করে আপনারা আলাদা নোটে রাখবেন, নোট থেকে এনে তারপর এখানে আপনাদের যে যেখানে আপনারা সাবমিট করবেন ঠিক ওইখানে আপনারা দিয়ে দিবেন। দিলে কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পর আপনাদের এটা ম্যাক্সিমাম 5 থেকে 7 দিন টাইম নেবে। ফেসবুক টিম ওরা ভালো করে দেখবে, যাচাই বাছাই করবে, তারপর আপনাকে দিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।